সালামুকুম প্রিয় শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো তো আজ আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বাংলা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি একটি সেট দিয়ে দিচ্ছি তোমরা এখানে তিন ঘন্টা সময় পাবা পূর্ণমা একশো থাকবে আর এখানে নৈবিত্তিক থাকবে এক থেকে পনেরো সংক্ষিপ্ত থাকবে ষোলো থেকে পঁচিশ আমি শিট সহ দিয়ে দিচ্ছি তোমাদেরকে এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অলরেডি অনেকগুলো বিদ্যালয় এগুলো থেকে চলে এসেছে যাদের পরীক্ষা চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে আর এখন যাদের পরীক্ষা আঠাশ তারিখ থেকে তাদের কিন্তু এগুলো থেকে কমন পড়বে ইনশাল্লাহ তোমরা অবশ্যই পরীক্ষাটা ভালো করে টিকছে না এবং সংক্ষিপ্ত ফুল যেন কমন পরে সেভাবে পড়ে যাবে প্রত্যেকের কাছে লেকচার বা পাঞ্জাবি যাই আছে সেখান থেকে অবশ্যই টিক চিন্ন আর এই সবগুলো পরে রাখবে এটা হচ্ছে তোমাদের পূর্ব প্রস্তুতি যেটা তোমাদের কমপ্লিট করতে হবে এরপরে তোমাদের যে মূল সাজেশন দিচ্ছে এগুলো থেকে তোমরা প্র্যাকটিস করে যাবে ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে দেখো এখানে আছে টিক চিহ্নগুলো তোমরা প্রথমে দেখে নাও তোমরা তো জানো যে হাতে লেখা অবশ্যই সুন্দর হতে হবে বাংলায় তাই ফুল আনসারও হতে হবে খালি খাতায় কিন্তু নাম্বার দেওয়া যাবে না তুমি একটা প্রশ্ন সুন্দর করে গুছিয়ে লিখলে সেখানে হায়েস্ট কত দিতে পারবে পাঁচ হলে পাঁচ দিতে পারবে সাত হলে সাত দিতে পারবে কিন্তু এর চেয়ে বেশি দিতে পারবে না তাই তোমাদের চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন যেন ফুল লেখো ঠিক আছে আর এখন তোমরা পুরোটা প্রশ্ন এক নজরে দেখে নাও ঠিক আছে আমি এর উত্তর তোমাদেরকে দিয়ে দিচ্ছি বাকি টিকচিহ এখানে কিছু আছে যে দশ থেকে আবার পনেরো পর্যন্ত দেখো এরপরে ষোলো থেকে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে পঁচিশ পর্যন্ত দশটায় দিতে হবে এরপরে রচনামূলক প্রশ্ন থাকবে পঁচাত্তর নাম্বার এর মধ্যে সংক্ষিপ্ত থাকবে আবার সেই সংক্ষিপ্তগুলো দিতে হবে এই যেখানে এগুলো হচ্ছে সংক্ষিপ্ত তোমার প্রশ্নগুলো দেখে আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি আর এটা হলো আমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন মানে কোনো দৃশ্যপট থাকবে না ডিরেক্টলি প্রশ্ন থাকবে তোমাদের ডিরেক্টলি উত্তরগুলো দিতে হবে যে কোনো তিনটি ঠিক আছে যে কটা থাকবে তার মধ্যে থেকে তোমাদের তিনটি দিতে হবে তা তোমাদের অপশন থাকবে এক্সট্রা যেটা ভালো পারবে সবচেয়ে সেটাই দেওয়ার চেষ্টা করবে এবং দ্রুত লেখার চেষ্টা করবে যেন যতটুকু সময় তিন ঘন্টা এর মধ্যে যেন ফুল আনসার করতে পারো কারণ ফুল আনসার করতে পারলে কিন্তু নাম্বার পাবা একটু পারো একটু সেটা লেখা চার প্রত্যেকটা প্রশ্ন টাচ করার চেষ্টা করবে মানে টাচ বলতে লেখার করার লেখার একটা যে ইচ্ছা সেটা আকাঙ্ক্ষা থাকে সেটার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকলে অবশ্যই তোমরা লিখতে পারবে আর এতে তোমরা নাম্বার পাবে যদি না লিখো তাহলে কিন্তু নাম্বারটা পাবে না সাথে সাথে তোমরা প্রশ্নগুলো এখন দেখে নাও আমি তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি এই যে অনুচ্ছেদ এখানে দেখো এখান থেকে দিতে হবে আমাদের দৃশ্যপট এখানে নির্ভর দৃশ্যপর নির্ভর থেকে আমাদের পাঁচটি প্রশ্ন দিতে হবে পাঁচটির মধ্যে দেখো এখানে প্রত্যেকটার আগে একটা অনুচ্ছেদ আকারে আছে তার মধ্যে ক ক্ষ দিতে হবে এরপরে আবার অনুচ্ছেদ আকারে আছে এর মধ্য থেকেও ক খ এরকম করে প্রশ্ন উত্তরগুলো দিতে হবে তো তোমার খেয়াল করো অনুচ্ছেদটা পড়ে কী বলতেছে সে অনুযায়ী তোমাদের উত্তরগুলো লিখতে হবে এবং খুব ঠান্ডা মাথায় সুন্দর করে আনসার করার চেষ্টা করবে হাতের লেখা সুন্দর করবে তারপরে দেখো এখানে একটা থাকে যে নিচের চিত্রটি লক্ষ্য করে এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়া একটা চিত্র দেওয়া থাকবে সে অনুযায়ী তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর লিখতে হতে পারে এরপর দেখো এখানে আরেকটা আছে বিশ নম্বর প্রশ্ন উত্তর এরপর হচ্ছে একুশ নম্বরের প্রশ্ন উত্তরগুলো তোমাদের লিখতে হবে আমি আনসারশিট এখনই দিয়ে দিব আমি সাথে সাথে তোমাদেরকে আনসারশিটগুলো দিয়ে দিচ্ছি ঠিক আছে এ পর্যন্ত বাইশের এই প্রশ্নটা আমি দেখো এখানে আমরা উত্তরপত্র চলে আসলাম তো তোমাদের এই উত্তরপত্রটি কাজ হচ্ছে নৈরভিত্তিক কে দেখো প্রথমটা হাত ও চোখের ইশারা এখানে হচ্ছে নৈরভিত্তিক এরপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে দেখো ষোলো সতেরো এগুলো সংক্ষিপ্ত আছে এরপর অতি সংক্ষিপ্তগুলো সহ ঠিক এগুলো আর সংক্ষিপ্ত যেটা তোমাদের সেটা যে দশটা দিত হয় সে দশটা এখানে আছে এ পর্যন্ত তো তোমার অধ্যায় কিন্তু উত্তরগুলো অবশ্যই তোমরা খুঁজতে পারবে জন্য সুবিধা আছে যে যেই বই থেকে পড়ানো কেন পাঞ্জাবি লেকচার তোমরা অধ্যায়গুলো ফলো করবে অধ্যায় থেকে খুব সহজে কিন্তু বের করতে পারবে আর পাঞ্জাবি যদি হয় তাহলে পাঞ্জাবি থেকে পৃষ্ঠাগুলো তোমরা দ্রুত পেয়ে যাবা কারণ এটা পাঞ্জাবি থেকে উত্তরপত্রগুলো দ্রুত যেন পাও আর লেকচার থেকেও পাবেই কারণ এখানে অধ্যায় ভিত্তিক কিন্তু উল্লেখ করা আছে যেন সমস্যা না তারপর রচনামূলক দৃশ্যপটবিহীন এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে তার উত্তরগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে সবগুলো তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এটাও এখানে দেওয়া আছে দেখো অধ্যায় দেওয়া আছে তাই তোমাদের যে যেই যে গাড়ি পড় না কেন খুব দ্রুত পৃষ্ঠাগুলো খুঁজে পাবা এই অধ্যায় অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাবা কারণ এখানে অধ্যায় উল্লেখ করা আছে সে প্রত্যেকটা প্রশ্ন কোনো অধ্যায় সেটা উল্লেখ করা আছে ঠিক আছে পৃষ্ঠা যদি তোমাদের নাও মিলে কিন্তু অধ্যায় কিন্তু ঠিকই মিলবে কারণ পৃষ্ঠা মিলবে না তোমাদের প্রত্যেকের কাছে লেকচার পাঞ্জনের আলাদা আলাদা গাইড থাকতে পারে সেজন্য তো আমি কিন্তু উত্তর দিয়ে দিয়েছি তোমাদেরকে তোমরা অবশ্যই খুব সুন্দর করে খুব সহজ করে পড়বে এখানে যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আছে ওগুলো কিন্তু একদম ইজি তোমার একটু যদি ধারণা নিয়ে যাও লিখতে পারবে ফুল আনসার করতে পারবে ঠিক আছে তো আমি চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমি নেক্সট ভিডিওগুলো এখানে আপলোড দেবো দ্রুত পেয়ে যাও তো সব ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ